রাধে রাধে এভরিওয়ান, শুভ সকাল, গুড মর্নিং। আমি পিঙ্কি, আবারও চলে আসলাম তোমাদের মতো মিষ্টি মিষ্টি বন্ধুদের কাছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। দিনটা ছিল রবিবার। সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আশা করি আজকের ব্লগটিও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই ব্লগটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আর কেমন লাগে তোমাদের কাছে কমেন্ট করে জানিয়ে দিও। ঘুম থেকে উঠেই দরজাটা খুলে প্রথমেই আমি ঠাকুরকে নমস্কার দিলাম, তারপর তুলসী তলায় প্রণাম করলাম, তারপর গিয়ে সূর্য মামাকে মন ভরে প্রণাম করে নিলাম। একদম ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি আমার ব্লগটি স্টার্ট করে দিয়েছি। তো দেখো, যেহেতু সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা, আর ঘুম থেকে ওঠার পর যেহেতু আমার একটু প্রবলেম হয়ে যায়, মানে ওই যে ঠান্ডাটা যদি নাকের মধ্যে লেগে যায় না, তাহলে দেখা যায় হ্যাচ্চি মারতে থাকবো। তো আমি কিন্তু বেশ আজকে 2-3 দিন ধরেই এই ঘুম থেকে উঠে নাকের মধ্যে একটা উন্না আর কি বেঁধে নেই, যাতে ঠান্ডাটা নাক দিয়ে না ঢুকে। আর যদি একটু ঠান্ডা নাক দিয়ে ঢুকে যায় তাহলে সারাদিনের জন্য আমার হ্যাচ্চি মারা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো যাই হোক, ঘুম থেকে উঠেই প্রথমত সমস্ত দরজা জানলাগুলো খুলে দিলাম। খুলে প্রথমেই কিন্তু আমি বাসি মুখে এক মগ জল খেয়ে নিলাম। আজকে এক মাস ধরে ধরো এই কামটা করছি, মানে বেশ কয়েকজন আমাকে বলেছে যে বাসি মুখে জল খেলে নাকি গ্যাসের প্রবলেমটা খুব পরিমাণ কম হয়। আর আমার জানো তো গ্যাসের পরিমাণ খুব বেশি, মানে নর্মাল খাবারও খেলে না গ্যাসটা পট করে হয়ে যায়, যেন মনে হয় হজম শক্তির ইয়েটা আর কি আমার খুব পরিমাণ কম নাকি। একবেলা যদি একটু ভাজা বড়া কিছু একটা খেয়ে নিলাম না, তার পরের বেলায় দেখা যায় আমি আর ভাতেই খেতে পারি না। তো অবশ্য এক মাস ধরে এইভাবেই বাসি মুখে এক মগ জল খাই, একদম খুব সকাল সকাল ঘুম থেকে উঠে, তারপর গিয়ে আমি আমার বাসি কাজকর্মগুলো সারি আর কি। তো এই তো ঘর দুয়ার সুন্দর করে ঝাড়ু দিয়ে দিলাম। প্রথমে কিন্তু আমি জল ছিটিয়ে দিয়েছি ভালো মতো।
ঘরের ভিতর যেহেতু ধুলাবালির প্রবলেম। তো ঘরের সমস্ত বাসি কাজকর্ম সেরে নিলাম, সেরে বাসি নাইটি টাইটিগুলো ছেড়ে নিলাম। আর তোমরা তো জানোই এখন ঠান্ডা পড়ার পর থেকেই কিন্তু আমি রাত্রেবেলায় বাসনগুলো ধুয়ে রাখি। ওই যে দেখো সকালবেলা কতটাই না সুবিধা, বাসনগুলো চট করে আর কি গুছিয়ে নিচ্ছি, যেহেতু সারা রাত্রে জলগুলো আর কি ঝেড়ে গেছে। যাই হোক, এখন গ্যাসটা একটু মুছে নিচ্ছি আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি খাওয়ার জন্য। ওই যে ডুগ্গুসোনা উঠে পড়েছে ঘুম থেকে, তাকে দিতে হবে আর কি এক মগ জল। তো এদিকে জানো তো বেশ অনেক দিন হয়ে গেছে একটু ভালো কিছু খাওয়া দাওয়া করা হয় না আমাদের ঘরে। মাঝে মাঝে তো ইচ্ছেও করে না গো একটু ভালো মন্দ খেতে। তো রাত্রেবেলা দেখো আমি একটু পায়েস বানিয়ে রেখেছি। বেশিরভাগই দেখা যায় রবিবার হলে সবার ঘরেই একটু ভালো মন্দ খাবার তৈরি করা হয়, ঠিক না? কিন্তু আমাদের ঘরে মোটেও না। তোমরাও হয়তো নিশ্চয়ই দেখো। কিন্তু জানো তো আজকের থেকে বেশ কয়েকদিন আগে ডুগ্গুসোনা আমাকে বলেছিল যে মা যদি পারো একদিন একটু পায়েস রান্না করো তো, অনেক দিন হয়ে গেছে পায়েস খাওয়া হয় না। তখন থেকে জানো তো মনে মনে ভীষণ ইচ্ছা যে না, ছেলেটা কোনোদিনও কোনো কিছুর জন্য মুখ ফুটে আমাকে বলে না, কিন্তু এইবার অনেক দিন পরে মুখ ফুটে বলল। তারপর ওই তো তোমাদের দাদাভাইকে রাত্রেবেলায় বলেছিলাম যদি পারো একটু তাজা দুধ নিয়ে এসো। তো রাত্রেবেলা যেহেতু নিয়ে এসেছিল কাজু বাদাম, তাজা দুধ আর হলো জোহা চাউল, তো রাত্রেবেলায় আমি বানিয়ে রেখে দিয়েছিলাম পায়েসটা। পায়েসটা দেখা যায় গরম গরম খেতে ভালো লাগে না, না ঠান্ডা হয়ে গেলেই ভালো লাগে খেতে। আর রাত্রেবেলা ওই তো আটাও মেখে রেখে দিয়েছিলাম। তো সকালে প্রথমে ভেবেছিলাম যে পুরি বানাবো, কিন্তু বানাতে গিয়ে দেখলাম ঘরে রিফাইন অয়েল নেই। তো পুরিটা তো আর রিফাইন অয়েল ছাড়া ভালো লাগে না। তারপর ওই রুটি বানিয়ে নিচ্ছি, মানে যতটুক রিফাইন অয়েল আছে সেটা দিয়ে ধরো ওই যে ভাজাটাই হবে আর কি। মানে পুরি বানাতে গেলে তো তেলটা একটু বেশি লাগে, যতটুকুখানি আর কি তেল আছে ওইটা দিয়ে ধরো ভাজাভাজিটাই করা যাবে, ওই পুরি আর হবে না। তো তার জন্য আর কি রুটি বানিয়ে নিচ্ছি, মানে তেল দিয়ে। মধ্যবিত্ত ঘরে মাঝে মাঝে আমাদেরকে একটু এইভাবে ম্যানেজ করে চলতেই হয়, তাই না বলো? সেটা নিয়ে তো আর মন খারাপ করলে হবে না। তো আশা করেছিলাম পুরি খাওয়ার, কিন্তু হলো না, তার জন্য রুটি বানিয়ে নিয়েছি। সেই তো একই কথা, তেল দিয়েই তো বানানো হয়েছে রুটি, ঠিক না? তো যাই হোক, রুটি বানানো কমপ্লিট। রুটিগুলো হটকেসের মধ্যে রেখে দিলাম, না হলে যে ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হয়ে গেলে তেলের রুটি খেতে কিন্তু একদমই ভালো লাগে না আমার কাছে। তো যাই হোক, রুটি বানানো কমপ্লিট করে সোজা চলে আসলাম ঘরে। এই তো এখন বিছানাটা সুন্দর করে টুকটুক করে আর কি তুলে নিচ্ছি। মানে একের পর এক কাজ কিন্তু আমাদের রেডি থাকে, ঠিক না? আমরা যদি সংসারের প্রত্যেকটা কাজ এক এক ধাপে বুদ্ধি খাটিয়ে একটু ম্যানেজ করে করি বলেই হয়তো কষ্টটা খুব পরিমাণ কম হয়, যেহেতু আমি সংসারে একা একা হাতে সমস্ত কাজ করতে হয়। ওই যে রাত্রেবেলা বাসনগুলো ধুয়ে রাখলাম, পায়েসটা বানিয়ে রেখে দিলাম, রাত্রেবেলা আটাটা মেখে রেখে দিলাম, আর সকালবেলা উঠে শুধু রুটিটা বানিয়ে নিলাম। একা হাতে এইভাবে ধাপে ধাপে বুদ্ধি খাটিয়ে কাজ করি বলে হয়তো সংসারের কাজ করতে গেলে আমার অতটা পরিমাণ কষ্ট হয় না। আর এখন দেখো একটু চা বানিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই আজকে একটু চা খেতে চাইলো, মানে বললো তেলের রুটির সঙ্গে ও নাকি একটু চা খাবে। তো এই তো সবার জন্য বেড়ে নিচ্ছি, এখন খাওয়া দাওয়াটা করে নেব। আর দেখো কখন দিয়েছি ডুগ্গুসোনাকে এক মগ গরম জল, আর ছেলেটা এই নিয়ে বসলো। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান করে ঠাকুর দিয়ে এই যে দেখো আমি একটু রেডি হয়ে পড়েছি। এখন সময়ও কিন্তু খুব বেশি একটা হয়নি, ওই 9:30টার মতো বাজে। তো দেখো কত সকাল আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট। ওই যে ধাপে ধাপে কাজ করে নেই বলেই হয়তো প্রত্যেকটা কাজ সময় মতো আমার হয়ে যায়। আর এখন চলে যাচ্ছি জানো তো একটু ঠাকুমাদের বাড়িতে, মানে কাজ আছে আর কি, তো কাজটা সেরে আবারও চলে আসবো। আর এদিকে যেহেতু তোমাদের দাদাভাই আবারও চলে যাবে লাইনে 10:30 11টার মধ্যে, তো জলদি গিয়ে আর কি জলদি আসতে হবে। তো ডুগ্গু সোনাও আজকে আমাদের সঙ্গে যেতে চাইলো, বললো মা আমিও তোমাদের সঙ্গে যাব, তো ওকেও নিয়ে যাচ্ছি আর কি। তো চলো এখন আবারও তোমাদের সঙ্গে ঘরে গিয়ে কথা হচ্ছে। তো দেখো ঘরে এসে আমি রান্না বাড়া কিন্তু বসিয়ে দিয়েছি, থুর বানিয়ে নিয়েছি, এদিকে ওই যে ফুলকপির কারি বানিয়ে নিলাম। মানে আসার সঙ্গে সঙ্গে আর দেরি করলাম না, কেননা তোমাদের দাদাভাইকে যদি একটু ভাত দিয়ে দিতে পারি তার জন্য আর কি অনেক জলদি জলদি করে আমি রান্না বাড়াটা বসিয়ে দিয়েছি। তো তার জন্য আমি আর কোনো ভিডিওই করিনি। ওই যে হঠাৎ করে মনে পড়লো যে না, আমার তো মিষ্টি বন্ধুদের সঙ্গে আমাকে শেয়ার করতে হবে যে আমি কি করছি না করছি। তো চট করে আবারও ভিডিও স্টার্ট করলাম। তো রান্না বাড়া মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে, ওই তো শুধু এখন তিতকরলাটা ভাজা করে নিচ্ছি। আর আজকে যেহেতু রবিবার, তোমাদের দাদাভাই একটু দেরি করেই বেরোবে বলল, ওই ধরো 11:30 12টা নাকি বেজে যাবে। তো আমিও আর কি এই তো রান্না বাড়া কমপ্লিট করে নিলাম, সারাদিনের জন্য হয়ে গেল। আর এদিকে ওই যে আটা একটু রয়ে গেল, তো আটাটা রেখে দিলাম। তো এদিকে তোমাদের দাদাভাইকে টিফিন প্যাক করে দিয়ে দিলাম। ভাত বললাম একটু খেয়ে যেতে, বলল কি না খাবে না, যেহেতু সকালবেলা পেট ভর্তি খাওয়া দাওয়া হয়েছে আমাদের। তো এই যে দেখো এখন আমি ঘর দুয়ার তো পুরো এলোমেলো হয়েই যায়, বুঝতেই পারো কাজকর্ম করতে গেলে। আর সকালবেলা টুকটাক সবজিও আনা হয়েছে, তো এই তো সবগুলো আর কি গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। এদিকে ফ্রিজের মধ্যেও টুকুর টাকুর কিছু সবজি ছিল, তো আমার ততটা খেয়াল নেই কি কি সবজি আছে না আছে, তাই ভাবলাম না হয় বের করে সব কিছু সুন্দর করে দেখে টেখে আর মিলিয়ে মিলিয়ে রাখি। না হলে দেখা যায় আমার একটু ভুলার অভ্যাস, তো আমি নিজেও ভুলে যাই কি সবজি ঘরে আছে বা না আছে। তো সব যেগুলো আর কি এক ধরনের সবজি, ওই সবজিগুলো একটা একটা পলিথিনে আর কি সুন্দর করে আমি ঢুকিয়ে দিচ্ছি। আর তোমরা যেহেতু আমাকে বলেছো যে দিদিভাই কালা পলিথিনে ফ্রিজের মধ্যে কোনো সময় সবজি রাখবে না, তো এখন আমি রাখি না আর কি, ওই সাদা পলিথিনেই রাখি। আর একটা বোন আমাকে আগের ব্লগে কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি কালা কড়াইয়ে রান্না করো না, মানে ওই ননস্টিকের কড়াইটাতে, যে ননস্টিকের কড়াই নাকি বেশি দিন পুরনো হয়ে গেলে খুব খারাপ। তো আমিও না ভাবি জানো তো রান্না করব না, কিন্তু কখনো কখনো না ভুল হয়ে যায় গো। ওই যে হুড়স্থুল করে রান্না বাড়া বসাতে গেলে পরে হাতের সামনে যেটাই পাই সেটাই নিয়ে বসিয়ে দেই, তো তার জন্য আর কি ততটা তখন আর মনে থাকে না। কিন্তু এখন থেকে ভাবছি কি এই কড়াইটা ঘর থেকেই বের করে দেব, তো হাতের সামনেও পাবো না আর রান্নাও বসাবো না এটার মধ্যে আর কি।
আর আগের ভিডিওতে আমার দুইটা বোন আমাকে সেম প্রশ্নই করেছিল যে ফিল্টার ধোয়াধুয়ির মানেটা কি দিদিভাই, সেটা তো বুঝতে পারলাম না। তো ফিল্টার ধোয়াধুয়ির মানেটা হলো, তোমরা আগের ব্লগে দেখেছো না আমাকে ফিল্টার ধোয়াধুয়ি করতে, তো আমাদের কিন্তু বাইরে আবারও এক্সট্রা করে ফিল্টার বানাতে হয়, কারণ আমাদের জলে এত পরিমাণ আয়রন, মানে আয়রন জলের গতিকে আমরা কিন্তু কোনো কাজেই ডাইরেক্ট করতে পারি না, সব কিছু ফিল্টার করে করতে হয়। আর ফিল্টারটা কিভাবে বানাই বলো তো, ওই যে বালতির মধ্যে বালু দেই, পাথর দেই, কয়লা দেই, সেগুলো দিয়ে মানে ফিল্টারটা তৈরি করা হয়। আর সেটার মধ্যেই আর কি জল দিয়ে দিলে জলটা ফিল্টার হয়ে পড়ে। আর ফিল্টার হয়ে পড়ার গতিকে ওই আয়রনটা ওই বালু আর পাথরে আর কি আটকে রাখে আর কি। তো এখন হয়তো বুঝতে পেরেছো ফিল্টার মানে কি আর ফিল্টারটা কেন করি আমরা, কারণ আমাদের জলেও এত এত আয়রন, আমার বাইরের বালতিগুলো হয়তো তোমরা দেখে বুঝতে পারো বা কলের পাড়টারগুলো দেখে হয়তো তোমরা বুঝতে পারো, কারণ যাদের জলে আয়রন নেই তারা হয়তো জানবেই না যে আয়রন মানে কি। তো আয়রনটা একটা হলুদ কালারের হয়, সেটা দিয়ে যদি ডাইরেক্ট কাপড় ধুই না, তো যে কোনো কালারেরই কাপড় হোক না কেন সেটা কিন্তু ডাইরেক্ট হলুদ কালার হয়ে যাবে, এমনকি বাসনপত্র। আর খাওয়ার জল তো ফিল্টার দুইবার দুইবার করি, কারণ ঘরের ভিতরেও একটা ফিল্টার আছে যেটার মধ্যে আবারও মানে ডবল ফিল্টার করি।
আশা করি এখন হয়তো বুঝতে পেরেছো আয়রন মানে কি আর কেন আমরা জল ফিল্টার করি বা জলের ফিল্টার বানাই। তো মানে আমাদের জলটা অনেক পরিমাণ ভারী হয়, ওই ফিল্টার করার পর পাতলা হয়, আয়রনটা কেটে যায়, সেই জন্যই আমাদেরকে একটা বাইরে ফিল্টার রাখতে হয় আর কি।
আশা করি এখন অবশ্যই বুঝতে পেরেছো। তারপরেও যদি না বুঝে থাকো আবারও কমেন্ট করবে, ঠিক আছে? তো দেখলেই তো রান্না বাড়া সমস্ত কিছু কমপ্লিট। গ্যাসটা আজকে সুন্দর করে টিপটপ করে মুছে নিলাম, মানে 2-3 দিন হয়ে গেছে গ্যাসটা মোছা হয় না, তো আজকে সুন্দর করে মুছে নিলাম একদম স্রাব ট্রাব দিয়ে। আর এদিকে ওই যে বোতলগুলো নোংরা হয়েছে বলেইছিলাম আগের ব্লগে, এই তো এখন ধুয়ে নেব বাসনগুলো, ধুয়ে নেওয়ার পর আর কি। তো কারা কারা আছো এখনও পর্যন্ত আমার ব্লগটাতে কন্টিনিউ আছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সব সময় এইভাবেই আমার পাশে থেকো। আর যারা যারা পুরনো আমার মিষ্টি বন্ধুরা আছো, তোমাদেরকে তো রইল আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা। তোমরা সব সময় কিন্তু এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও, কারণ তোমাদের ভালোবাসার জুড়েই কিন্তু আমি ভিডিও করতে পারছি। তোমরা হয়তো অবশ্যই বুঝতে পারো। আর যারা যারা আজকে প্রথম দেখছো আমার এই ভিডিওটা, তোমাদের কাছে কেমন লেগেছে আমার এই ভিডিওটা? যদি কোনো কারণবশত একটু হলেও তোমাদের মনে আমার এই ভিডিওটা জায়গা নিতে পারে, তাহলে আমার এই ছোট্ট পরিবারের তোমরাও একজন সদস্য হয়ে যেও। তাহলে তোমরাও কিন্তু আমার রেগুলার ব্লগগুলো অবশ্যই দেখতে পারবে। তো তোমাদের সবার জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সব সময় এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে উৎসাহ দিও। তো চলো, বোতলগুলো ধোয়াধুয়ি করা কমপ্লিট হয়ে গেল, মোটামুটি কলের পাড়ের সমস্ত কাজই কমপ্লিট। আর এখন আর কি ওই যে কলপাটটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, মানে যেহেতু কাঁঠাল পাতা পড়ে এখন এক দুইটা, এখন বেশি একটা পড়ে না, এই কয়দিন পর দেখা যাবে আবারও একদম ঝুমঝাম পড়া শুরু হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা কিন্তু আমি দুপুর পর্যন্তই করছি, তারপর খাওয়া দাওয়া করলাম, রেস্ট করলাম, আর কোনো কিছুই ভিডিও করিনি। মানে আমিও জানি ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আর যদি সারাদিনের তো অনেক কিছুই করি, সবটাই যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই না, তাহলে কিন্তু মোটেও 10-15 মিনিটে আমার ভিডিও হবে না, প্রায় আধা ঘন্টা লেগে যাবে আমার ব্লগ ভিডিও। তো এত বড় ব্লগ করলে তো কেউই দেখতে ভালোবাসবে না, তাই না বলো? তো তার জন্যই কাটকুট করে ওই ছোটো মোটোই করি আর কি 10-15 মিনিটের ভিডিও। তো এদিকে দুপুরের সমস্ত কাজ কমপ্লিট, এখন গিয়ে শুধু রেস্ট করব। আর এই দেখো আজকে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার টিফিন বানিয়ে নিলাম চিতল পিঠা, যেহেতু পায়েস আছে আর ঠান্ডা দিনে পিঠা পুঠা খেতে তো এমনিতেও ভালো লাগে আর আমরা সবাই ভালোবাসি। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে।